মনে থাকবে? আচ্ছা, খুশি? হাসি দাও একটা। তোমার নাম কি?
আইসিনা হাসান।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিশু।
আচ্ছা, আর তুমি বড় হওয়ার পরে যখন কাজ করবা তখন টাকাগুলা কি করবা বা কারে দিবা?
আমুরে।
হ্যাঁ, তোমার আম্মুরে দিবা?
আমুরে।
আর জোরে বলো।
আমুরে।
আম্মুরে। আচ্ছা, আজকে দুপুরে ভাত কি দেখাইছো মামা?
আলু দে।
হ্যাঁ,
আলু দে, ঝোল দে।
আলু আর ঝোল। আচ্ছা, কারণ তুমি কি তোমার আব্বুর দ্বারা যাও? যাও না? আচ্ছা, এখন তোমার কি খাইতে মনে আছে কও, মামারা বলো।
আলু আর ঝোল।
আলু আর ঝোল তো এটা খাইছোস, তো আর কি খাইতে মনে আছে শুনি একটু। আর কি খাইতে মনে আছে? এখন মজা খাইতে মনে আছে না? টাকা লাগবো? টাকা লাগতো না? কি টাকা তো মজা দেয় না। এখান থেকে তুমি পছন্দ করে মানে কয়টা নোট নিবা নাও, মামা দিছি, এখান থেকে নাও, এখান থেকে বাইরে করে করে নাও, তোমার হাতে নাও, এটা টাকাটা হাতে নাও, হাতে নাও, এখান থেকে আবার নতুন থেকে বের করো, কোনটা নিবা তুমি? টান দাও, একটা একটা করে টান দাও। কি খাবে এটা দি? হ্যাঁ বলো, জোরে বলো।
মজা।
আচ্ছা, এরপর আরো নাও, বাইর করে এখান থেকে, এটা পকেটে ঢুকাও, এটা তো তোমার হয়ে গেছে, পকেটে ঢুকাও, এটা তুমি বাইর করছো তো এটা তোমার হয়ে গেছে, বাইর করো নতুন, হ্যাঁ নতুন নোট বাইর করো। এটা দিয়ে কি খাইবা?
মজা।
মজা নাকি জুস?
জুস।
জুস খাইবা এটা দিয়ে? এটাও পকেটে ঢুকাও, ঢুকাও, হ্যাঁ পকেটে পুরি ফেলো। হ্যাঁ, এরপর আরেকটা নোট বের করো, এটা দিয়ে কি খাইবা? হ্যাঁ,
মজা খাও।
মজা। আর ইয়ে কই তোমার বোন কই?
মাদ্রাসা।
মাদ্রাসায় আছে কেন নাকি? মাদ্রাসায় আছে না? তোমার বোনের লাগে আর দুইটা নোট বের করো এখান থেকে, এটা পকেটে ঢোকাও, ওই তিনটা তোমার, তিনটা নোট কার?
আমার।
জোরে বলো।
আমার।
আচ্ছা, আরো দুইটা নোট বের করো নতুন দেখে তোমার বোনের লাই। হ্যাঁ, আর দুইটা নোট বের করো।
হ্যাঁ, বের করো, পকেটে ঢুকাও। এটা কার?
আফু।
হ্যাঁ, তোমার আপুর নাম কি?
হ্যাঁ, মুরে মাতার মেয়ে।
জোরে বলো।
মুরে মাতার মেয়ে।
মরিয়ম আক্তার মিম, ঠিক আছে। মরিয়মের লাগিয়া। হ্যাঁ, আরেকটা আরেকটা বের করো মরিয়মের লাগিয়া। হ্যাঁ, এটা তোমার আপুর, পকেটে ঢুকে ফেলো। দাও, আর বাকিগুলো মামার থেকে দাও। এগুলো পকেটে ঢুকাও। এগুলো দিয়ে কি তোমরা দুই ভাই বোনে কি খাইবা?
মজা।
মজা খাইবা, ঠিক আছে, মনে থাকবো। হ্যাঁ, জোরে বলো। আপু আর আমি মজা খাবো
আফু আর আমি মজা খাবো।
মাদ্রাসায় যাওয়ার সময়, মনে থাকবে। আচ্ছা, খুশি? হাসি দাও একটা।